আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা Fiverr A to Z যে এপিসোডটা ছিল এটা সর্বশেষ ছয় নম্বর ক্লাস করব, সেটা হচ্ছে বায়ার কমিউনিকেশন। প্রিভিয়াস ক্লাসে আমরা কিন্তু অনেক কিছু দেখেছি। যদি আমি ফার্স্টকে একটু রিক্যাপ করি, Fiverr A to জেডে প্রথমে আমরা হচ্ছে কিছু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন এবং অ্যান্সার নিয়ে কথা বলেছি। সেকেন্ড আমরা ফাইবার অ্যাকাউন্টটা কীভাবে ক্রিয়েট করবেন একদম প্রফেশনাল ওয়েতে সেটা দেখিয়েছি। দেন আমরা চলে এসেছি হচ্ছে হ্যাঁ দেন হচ্ছে আমরা ফাইবার অ্যাকাউন্টটা সেট আপ কীভাবে করব, তারপর আপনার হচ্ছে অ্যাকাউন্টের বিভিন্ন ইনফরমেশন, স্কিল, তারপর আপনার হচ্ছে সার্টিফিকেশন, এভাবে এগুলো কীভাবে সেট আপ করবেন এগুলো আমরা দেখেছি। দেন হচ্ছে আমরা গিগ রিসার্চ দেখেছি, title, description, tag, F A Q, image, pricing এগুলো কীভাবে আপনি হচ্ছে কমপ্লিট করবেন। দেন আমরা দেখেছি গিগ রিসার্চের পরে গিগটা কীভাবে আপনি পাবলিশ করবেন, আপলোড করবেন। আজকে আমরা দেখব ব্রিফ এস এম এস এবং হচ্ছে বায়ার কমিউনিকেশন, বায়ারের সাথে আপনি কীভাবে কথা বলবেন, কী কী ইনফরমেশন চাওয়া যাবে, কী কী ইনফরমেশন চাওয়া যাবে না, কীভাবে বায়ারকে আপনি মার্কেট প্লেসের বাইরে নিয়ে আসবেন, এই বিষয়গুলো আজকে একটু টাচ দেবো আপনাদেরকে। ওকে, চলুন, যেহেতু পাবলিক ভিডিও হবে, আপনার রেকর্ডেড থাকবে, সো ওইরকমভাবে ডিপলি বায়ারকে বাইরে নিয়ে আসতে মানে দেখানো হবে না। তবে আপনি হচ্ছে যদি আপনার মাথায় কিছু থাকে অবশ্যই আপনি বুঝে যাবেন। ওকে, চলেন ফাইবার চলে যাই। ফাইবার যাবার পরে আমি এটা হচ্ছে আপনাদের দেখানোর জন্য, যেহেতু এটা হচ্ছে পাবলিক ভিডিও হয়ে যাবে, সো আমরা আমার একটা প্রিভিয়াস অ্যাকাউন্ট অনেক আগের, যেটা অনেক দিন ধরে কাজ করা হয় না, এটা লগ ইন করলাম আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য। ওকে, সো অ্যাকাউন্টে চলে যাই। ওকে, চলে যাওয়ার পরে এখান থেকে আপনাদের গিগ থাকলে আপনি হচ্ছে এখানে মাই বিজনেসে ক্লিক করে যে গিগসে ক্লিক করলে গিগস অ্যাক্টিভ গিগগুলো পেয়ে যাবেন। আমার এখানে অলরেডি কিন্তু পাউস, মানে অনেক দিন ধরে ঢোকা হয় না দেখে পাউস হয়ে গেছে, দুইটা গিগ পাউস আছে, একটা ডিনাইড হয়ে গেছে। এটা অনেক ভালো কাজ করতে একটা সময় রেস্ট্রিক্টেড আসছিল, এই জন্য এই গিগটা আর বাতিল হয়ে গেছে। দুইটা গিগ পাউস আছে। সো আপনি অ্যাক্টিভ গিগগুলো এখানে দেখতে পারবেন, পেন্ডিং অ্যাপ্রুভাল এখানে, আর হচ্ছে ড্রাফটেডটা এখানে, আর হচ্ছে রিকোয়ার্স মডিফিকেশন এটা এখানে দেখতে পাবেন। কোনো কিছু মডিফাই করার জন্য সেই গিগগুলো এখানে থাকবে। আর গিগ আপনি আপলোড করার পরে তারা পেন্ডিংয়ে রাখবে, পেন্ডিংয়ে রেখে তারপর অ্যাক্টিভে চলে আসবে। ওকে, সো my বিজনেসে ক্লিক করে আপনি যদি এখান থেকে আর্নিং ক্লিক করেন, সেগুলো দেখার দরকার নাই। এটা হচ্ছে কত since joining this year, since joining চোদ্দোশো ডলার মতো কাজ করছিলাম। ওকে, যাই হোক, এগুলো আপনি দেখে নেবেন। ওকে, সো আমি জাস্ট চলে যাচ্ছি হচ্ছে বায়ার কমিউনিকেশন। আচ্ছা, ব্রিফটা আপনি কোথায় দেখতে পাবেন? ব্রিফ কি মানে ধরেন একটা নোটিফিকেশন, এখানে আপনি ক্লিক করে দেখতে পারবেন যে একটা বায়ার ব্রিফ দিছে। হ্যাঁ, এখানে এই যে না এটা আমার রিভিউ দিছে, ইয়া এই যে it's a match, we think you are a great fit for this brief. মানে কেউ যদি একটা সার্ভিস চায়, যে ধরেন আমার একটা অ্যাডভার্টাইজিং এক্সপার্ট লোক লাগবে অথবা আমার একজন অমুক ভিডিও এডিটিং এক্সপার্ট লোক লাগবে, এরকম লেখা কন্টেন্ট আপনার হচ্ছে ফাইবারে পোস্ট করে অনেক বায়ার। সো আপনার সার্ভিসের সাথে প্রিভিয়াস ক্লাস আমরা কিন্তু দেখছিলাম কী কী সার্ভিস আমরা অ্যাড করছি একটা গিগে, যদি মিলে যায় তাহলে আপনার এখানে ব্রিফ আসবে। ব্রিফ যদি আসে তারপর আপনি তাকে হচ্ছে মেসেজ করবেন, হ্যাঁ যে হ্যাঁ হ্যালো, ধরেন উনি বলতেছে যে আমার পাঁচটা ভিডিও এসইও অথবা পাঁচটা ভিডিও এডিট করতে হবে, ওইটা আপনার সাথে মিলে গেছে। দেন আপনি ওখানে ক্লিক করে তার এক ডিরেক্ট তার হচ্ছে ইনবক্সে চলে যাবেন। দেন সেখানে বলবেন আমি আপনার জন্য কাজের জন্য ফিট অথবা আমি তৈরি আছি, আমার এই পোর্টফোলিও এগুলো দেখাবেন। ওকে, আচ্ছা এখন আপনাদের দেখানোর জন্য কিছুক্ষণ আগে আমি জাস্ট স্টার মার্ক করে রাখছি এবং হাই হ্যালো দিয়ে রাখছি কিছু অ্যাকাউন্টে। এছাড়া অনেক অনেক মেসেজ আছে, এর মধ্যে থেকে খুঁজে বের করতে করতে অনেক সময় লেগে যাবে। ওকে, সো বায়ারের সাথে কীভাবে কমিউনিকেশন করবেন, ধরেন আপনার যে একটা গিগ আছে না, ওই গিগে যদি কেউ ক্লিক করে, ধরেন আমি আরেকটু ফাইবারে চলে যাই, আমি যদি এখানে সার্চ করি, সার্চ করার জন্য আমাকে সেলিং বাইং মোডে চলে যেতে হবে। বাইং মোডে গিয়ে আমি যদি এই যে এখান থেকে একটা সার্চ দিই, এটা চলে, এটা চলে যাই, অথবা আমি এটাই চলে যাই। এখান থেকে যে কন্ট্যাক্ট কি কন্ট্যাক্ট মি, হ্যাঁ বায়ার যখন আপনার সার্ভিসগুলো এখানে এসে দেখে, আপনার এই যে গিগের যে ডেসক্রিপশন এগুলো দেখে যদি মনে হয় যে আপনি কাজ করার জন্য মানে পারফেক্ট, দেন আপনি কন্ট্যাক্ট মিতে ক্লিক করে আপনাকে মেসেজ দেবে হাই, ঠিক আছে। সো মেসেজ দিলে আপনি কি করবেন, সেই মেসেজটা আপনার ডিরেক্ট ইনবক্সে পেয়ে যাবেন। এখানে নোটিফিকেশন আসবে যে অমুক আপনাকে মেসেজ করেছে এবং আপনি এখানে যে ইনবক্সে সব মেসেজ পেয়ে যাবেন। আমি যদি একটু ভিউ অল করি, আমার হচ্ছে সব মেসেজ। ওকে, চলেন জাস্ট আপনাকে কিছু বিষয় কিভাবে আপনি কনভারসেশন করবেন এটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। একটা ক্লায়েন্টে এক একটা ক্লায়েন্টের রিকোয়ারমেন্টের উপর নির্ভর করে আপনার হচ্ছে কমিউনিকেশনের সিস্টেম কিন্তু চেঞ্জ হবে। হ্যাঁ, একজন চাচ্ছে হচ্ছে তার চ্যানেলে পঞ্চাশটা ভিডিও আছে, সে পঞ্চাশটা ভিডিও কিভাবে র্যাঙ্ক করবে বা এটা কিভাবে আরও গ্রো করা যায় চ্যানেলটা, তারপর হচ্ছে ভিডিওগুলো কিভাবে টপ সার্চ রেজাল্টে চলে আসে, এগুলো করার জন্য আপনার তার সাথে কথা হবে একরকম। আরেকজনের নতুন চ্যানেল কীভাবে চ্যানেলটা তৈরি করবে, চ্যানেলটা সেট আপ করবে, তারপর হয়তো বা একটা দুইটা ভিডিও আপলোড করছে, তো তার সাথে আর তার সাথে কথা বলা কিন্তু অবশ্যই আপনার মানে চেঞ্জ হবে। সো এভাবে আপনি কিভাবে কনভারসেশন করবেন, কোন ক্লায়েন্টের কী কী রিকোয়ারমেন্ট সেগুলো বুঝে তারপরে তার সাথে কনভারসেশন করবেন। ওকে, সো আমি আপনাকে এখানে কিছু বিষয় দেখাবো, সেটা হচ্ছে ধরেন এটা এটা একটু ঢুকি, চলেন প্রথমটা একটু যাই একটা কনভারসেশনে, একদম শুরুতে যাই। ওকে, উনি সর্বপ্রথম ইয়া এই যে দেখেন আমার একটা গিগে উনি লিখছে hello I need to ask you about S E O. Okay, then এটা আছে আমার অটোমেটিক রিপ্লে, অটোমেটিক রিপ্লে গেছে। Thank you for reaching out to me, so nice to hear for you, I will contact you ASAP, thank you. আমি আপনার সাথে দ্রুত যোগাযোগ করবো। দেন বলছে are you free? Yes sir. How are you sir? I am great, what about you? Yeah, I am great also. So tell me sir, how can I help you? I need S E O for one of my videos. তাহলে কনভারসেশনের কনভারসেশনের শুরুতে আপনি বলবেন যে যে আমি আপনাকে কীভাবে সাহায্য করতে পারবো, আপনি কী ব্যাপার জানতে চাচ্ছেন, এরকম কিছু মানে কোশ্চেন ছুড়ে দেবেন তাকে, তাই অটোমেটিকলি বের হয়ে আসবে সে কী চাচ্ছে exact. I need S E O for one of my videos. So বলতেছে যে আমি একটা ভিডিওতে এসইও করাতে চাই। সো এইখানে যে ভুলটা করেন যারা, যে আপনি বলেন যে লিঙ্ক, লিঙ্ক শব্দটা অথবা ইমেল শব্দ শব্দটা এই ইনবক্সে আপনারা লিখবেন না এইখানে, হ্যাঁ। সো আমি কিন্তু বলতে পারতাম যে জি আমাকে ভিডিও লিঙ্কটা দেন, ভিডিও তো অবশ্যই দেখতে হবে, না দেখলে তো এটার কী কন্ডিশন, এসি এসিওর বা টাইটেল ডেসক্রিপশন বা থাম্বনেইল টামনেইলের কী অবস্থা, এগুলো তো দেখতে হবে, রাইট? সো এটা দেখার জন্য আপনি কখনোই চাইবেন না যে আপনার লিঙ্কটা দেন, আপনার লিঙ্ক দেন অথবা ভিডিও লিঙ্ক দেন, এরকম কিছু চাবেন না। আমি বলছি যে can I see it, আমি কি এটা দেখতে পারি? তারা অটোমেটিকলি কিন্তু বুঝে যাবে ক্লায়েন্ট যে আমি এটা দেখতে চাচ্ছি, তখন সে ইয়েস, সে লিঙ্কটা দিয়ে দিছে। ওকে, সো আমি লিঙ্কটা দেখেছি, দেখে আমি বলেছি যে yes I can do it. Okay, can you arrive to the score hundred S E O, it's now sixty five. O SEO স্কোরের কথা বলতেছে। So in fact if you want to get working on a video will not be enough. So এখানে অনেক কথাবার্তা বলা হয়েছে বলে মানে তার সাথে একটা হচ্ছে কনভারসেশনও করা হয়েছে, আমি করছিলাম মিটিং জুমে। এই fiverr কিন্তু জুমে মিটিং করার মতো আপনাকেই দেয়, অ্যাক্সেস দেয়, ওকে। কিন্তু এটা কিন্তু অবশ্যই ই হয়, মানে রেকর্ডেড থাকবে। সো ওখানে অবশ্যই আপনাকে টেক কেয়ার বা আপনাকে প্রচুর সিকিউরভাবে কথা বলতে হবে, okay. So so tell me, অনেক কথা বলছি, yes yes okay okay. So আমি তাকে বোঝাতে চাইছিলাম যে একটা অর্ডার কেন নেব, মানে আমি বলতেছিলাম তোমার চ্যানেলে তো অনেক ভিডিও, আমি যখন তার চ্যানেলে ঢুকেছিলাম দেখছিলাম অনেক ভিডিও, তো আমি তাকে বলছিলাম যে তোমার একটা কেন, মানে আরও বেশি অর্ডার নিতে চাইছিলাম, তো সর্বশেষ হয় নাই, একটা অর্ডারই নিছি। সো অর্ডার নেবেন কীভাবে, এখানে ক্রিয়েট অর্ডার ক্লিক করলে আপনি হচ্ছে আপনার গিগ অ্যাক্টিভ থাকলে এখানে ক্রিয়েট অর্ডার থাকবে। ক্রিয়েট অর্ডারে আপনি কোনটা, আমরা কিন্তু তিনটা দিছিলাম, প্রিমিয়াম প্যাকেজ, স্ট্যান্ডার্ড প্যাকেজ এবং হচ্ছে basic package, premium package, standard package. So আমি এখান থেকে বেসিক প্যাকেজটা সিলেক্ট করে দশ ডলারে আমি এটা সেন্ড করছি অফার। তো ভিউ অফারে যদি ক্লিক করি তাহলে আপনি দেখতে পারবেন এটা আচ্ছা এখানে একটু পরে আসতেছি। সো অফার ক্রিয়েট করলে উনি অ্যাকসেপ্ট করতে হবে। অ্যাকসেপ্ট করার পরে বুঝছেন এখানে কিন্তু একটা কথা বলতেছিলাম, এটা হচ্ছে একদম ফাইবারের মানে একটা ইন্টারফেসে। এখান থেকে যদি কোনো ক্লায়েন্ট অফার অ্যাকসেপ্ট করে, মানে অর্ডার কনফার্ম হয়ে যায়, দেন আর একটা পেজে আপনি চলে যাবেন, সেটা একটু সিকিউর, সেখানে আপনি ডিটেলস আলোচনা করতে পারবেন চ্যানেলের অ্যাক্সেস সম্পর্কে, আদার্স বিষয়গুলো সম্পর্কে, কী কী কীভাবে কাজ শুরু করবেন। সো সেটা হচ্ছে এই যেখানে ভিউ অর্ডার ক্লিক করলে আপনি দেখতে পাবেন, এই যে এখানে আবার ওর সাথে কনভারসেশন শুরু হয়েছে। ওকে, how can, তখন আমি ওর বলছি এই যে এই দেখেন একটা ভিডিও এসে করবো, দুই দিন সময় নিচ্ছি, দশ ডলার, এটা হচ্ছে আমার অর্ডারের ইনফরমেশন। সো আমি এখানে ওকে আমি ওই যে আমি ই অ্যাড করে দিছিলাম, লোড মোডে যদি ক্লিক করি, yeah hi please chat here, মানে এখানে কথা বলেন। ওকে, তারপরে এই যে আমার রিকোয়ারমেন্ট, ওই যে প্রশ্ন যেগুলো আমি দিছিলাম, এই যে কিওয়ার্ডস রিলেটেড টু ভিডিও, ও কিন্তু ভিডিও লিঙ্ক এখানে দিয়ে দিছিল। ওকে, আর এই যেগুলো অপশনাল, অপশনাল কোশ্চেন থাকে এই গিগ সেট করার সময়, প্রিভিয়াস ক্লাস যারা করছেন তারা বুঝতে পারছেন। ওকে, সো আমি বলতেছি need to your channel access as a editor, আপনার চ্যানেলের অ্যাক্সেস দরকার একজন এডিটর হিসেবে কাজটা করার জন্য। ও বলছে okay how can I add you, আমি তোমাকে কীভাবে অ্যাড করবো। দেন হচ্ছে আমি বলছি please send your email, send your mail. So send your, এই দেখেন এটা হচ্ছে একটা সিস্টেম, মেইল টেল কথা বা লিঙ্ক বা কন্ট্যাক্ট নাম্বার এগুলো না লিখে দিয়ে স্ক্রিনশট দিলে স্ক্রিনশট এআই পড়তে পারে না। হ্যাঁ, আপনার হচ্ছে লিখে দিলে সেটা পড়তে পারে। তো আমি আমরা এগুলো মানে সিস্টেম ওয়াইজ কাজ করতে হয় অনেক সময়। আমি খুব বেশি কিছু বলবো না, যারা বোঝার তারা অল্পতেই বুঝে যাবেন। কোনো hidden information, contact information, mail tail লাগলে এভাবে স্ক্রিনশট নেবেন, যে কোনো একটা জায়গায় লিখে স্ক্রিনশটটা তাকে পাঠাবেন। আমি বলছিলাম যে তুমি আমাকে মেইল দাও, মানে ওকে আমি আউটসাইডে নিয়ে আসার চেষ্টা করতেছিলাম যে তুমি মেইল দিলে কিন্তু আমি ওকে মেইলে মেইল করতে পারি, রাইট? সো দেখি ও কী করছিল। ওই দেখেন ও কিন্তু জানে, ও বলতেছে email email is not allow here, allowed here. So মানে ওভার অ্যাক্সেস করা যাবে না, এক দুইবার বললে যদি বুঝে যায় বা দিয়ে দেয় তাহলে হলো, দেন না হলে সমস্যা নেই, আরও অনেক ওয়ে আছে। ওর চ্যানেলে গিয়ে চ্যানেল থেকে আপনি হচ্ছে ই নিতে পারেন, মেইল নিয়ে মেইল মেইল করতে পারেন কিন্তু, রাইট? সিম্পল। চলেন একটু দেখাই, একটা মিনিটে একটাই দেখাবো, আর দেখাবো না আমি। হ্যাঁ, তার ইউটিউব অবশ্যই যার আমি ভিডিও এডিট করব, ও মাই গড ভিডিওটা অ্যাভেলেবেল নাই, দুঃখিত। আচ্ছা, যার একটা ভিডিও আমি হাতে পাবো তার ভিডিওটা এডিট করার জন্য, রাইট? ধরেন যে কোনো একটা বাহিরের দেশে ভিডিও, আচ্ছা লস অ্যাঞ্জেলস, আমেরিকার এটা একটা চ্যানেল, তো একটা ভিডিও যখন পেয়ে যাব ওর চ্যানেল চলে যাবেন, চ্যানেল গিয়ে
Number ten.
Welcome, fellow explorers, to Hungry Passport's journey through the marvels of human ingenuity and creativity.
মোড়ে ক্লিক করবেন, এই যে ওর Facebook, ওর mail, সব কিছু আপনি পেয়ে যাবেন।
Today, we embark on an extraordinary voyage to uncover the twenty-six great man-made wonders of the world, from ancient monuments that have stood the test of time to modern feats that defy the limits of possibility.
এখানে আপনাকে ওই যে I am not a robot করতে হবে, তারপরে আপনি এখানে পেয়ে যাবেন, অথবা তার ফেসবুক পেয়ে যাবেন। ফেসবুক যদি পেয়ে যান একজন একটা ক্লায়েন্টের, দেখেন ওর কিন্তু এই যে ওর website, এই যে ওর ওয়েবসাইট, চলেন ওয়েবসাইটে যাই, এই যে হচ্ছে mail, বিজনেসের মেইল।
These wonders showcase the pinnacle of human achievement. So, pack your curiosity and join us as we traverse continents and epochs, celebrating the monumental legacies humans have crafted across our planet.
ওকে, এটা হচ্ছে ওর ওয়েবসাইট। ওয়েবসাইট পেলে তো আর কিছু দরকারই নাই। এই দেখেন YouTube, Facebook, Instagram, Twitter.
Number twenty-six, Neuschwanstein Castle, Germany.
So আর কিছু বোঝাবো না, এটা যেহেতু public video হবে, দুঃখিত।
Perched atop a rugged hill in Bavaria,
ওকে, সো এইভাবে আপনি একটা ক্লায়েন্টকে বাইরে নিয়ে আসতে পারেন। ওকে, দেন বলছে need your channel access editor, তারপরে হচ্ছে do best and send me P D F, I can do it. ও মানে বলতেছে পিডিএফ এর কথা। তারপরে বলতেছে I mail you, did you not receive it? No. Then আমি একটা পিডিএফ দিছিলাম, দেখি, প্লিজ মেইল মি। দেখেন এভাবে একটা পিডিএফ দিতে পারেন, আমাকে এটাই অথবা এটাই মেইল করেন। আর knock me on Facebook, ফেসবুকে নক করেন অথবা আমাদেরকে লিঙ্কডিনে নক করেন। যারা ফ্রিল্যান্সিং করেন এরকম একটা ডকুমেন্ট তৈরি করে রাখবেন, এটা তাকে দিবেন। তারপর লাস্ট টাইমে লিখে দিচ্ছি অথবা হোয়াটসঅ্যাপ সব কিছু দিয়ে তারপর আমি বলছি কি there's there's a lot of work to do and a lot more to discuss with you. অনেক কাজ আছে, অনেক কিছু বিষয়ে আপনার সাথে কথা বলতে হবে। Please knock me on any social media new web where you want. আপনি যেখানে পারেন আমাকে একটা knock then. Or give your mail because the mail you gave your YouTube is not working. So তারপর দেখি কি করছে, I took two days sir, but yes I success by doing a lot of research. Okay, কাজের কথা বলছি। তারপরে কিন্তু অলরেডি এর সাথে আউটসাইড একটা কথা হয়েছে, হ্যাঁ, এটা দেওয়ার পরে ওকে কথা টথা বলে দেন হচ্ছে যখন আমি কাজ শেষ করছি তাকে আমি যে ডেলিভার করছি, ডেলিভার করার সময় অর্ডার আসলে এখানে প্রসেসিংয়ে থাকবে, তারপরে অর্ডার কাজ শেষ হলে আপনি ডেলিভারি ক্লিক করে আপনি কী কী কাজ করছেন সেগুলো একটা ডকুমেন্ট তৈরি করে, এটা আলাদা সাবজেক্ট। তারপরে কত দূর কাজ করছেন, আগে কী রকম ছিল অবস্থা, এখন কীরকম হয়েছে, এগুলো দিয়ে তাকে সাবমিট করে দিলে সে দেখেন great experience with a great seller, he did want he promise, so thank you thank you দিছে, ফাইভ স্টার রিভিউ দিছে। আমিও it's my pleasure thanks, আমি একটা রিভিউ দিছি, এই যে great buyer, I am happy to work with him, thanks. তো এইভাবে হচ্ছে আপনি একটা টোটাল কনভারসেশন কমপ্লিট করবেন। ওকে, সো যদি মানে এগুলো হচ্ছে মানে কিভাবে কনভারসেশন করবেন এটা আপনার ইচ্ছা। কিছু ইম্পর্টেন্ট টিপস দেই, সেটা হচ্ছে যদি ক্লায়েন্টের কোনো হিডেন ইনফরমেশন প্রয়োজন হয় আপনি স্ক্রিনশট নেবেন। কিভাবে? ধরেন যে আপনার মেইলটা দেন, এরকম কিছু, অথবা বুঝিয়ে বলবেন যে এখানে আপনার এরকম, এটা দিলে অনেকে যা মানে যারা বুঝে, ঠিক আছে, তারা অটোমেটিকলি চলে দিয়ে দেয়। এছাড়া এটা গেল একটা বিষয়। আর হচ্ছে কোনো ভিডিও লিঙ্ক যদি চাইতে চান তাহলে আপনার লিঙ্ক বলবেন না যে আপনার লিঙ্কটা দেন, স্ক্রিনশট দেবেন অথবা বলবেন আমি এটা দেখতে চাই বা এটা দেখান বা এটা একটু দেখতে হবে, এরকম কিছু বলবেন, তাহলে উনি বুঝে যাবে যে আপনি দেখতে চাইছেন, তখন লিঙ্ক অলরেডি প্রোভাইড করবে। ওকে, সো এভাবেই তো সেম কনভারসেশন। ওকে, এই দেখেন এই যে স্ক্রিনশট দিচ্ছে অনেক সময় কিন্তু এই যে। ওকে, সো এগুলো পেজ অর্ডার কনফার্ম করছি দশ ডলার, তারপরে পঞ্চাশ ডলার, এভাবে কাজ করবেন আস্তে আস্তে, একটা দুটো কাজ করার পর ওকে আউটসাইডে নিয়ে নিতে পারবেন আপনি। ওকে, সো that's it. এই ভিডিওতে পাবলিক ভিডিও এতটুকুই থাক, এর বেশি জানতে চাইলে যোগাযোগ করতে পারেন যে কোনো মাধ্যমে। ওকে, আজকের মতো আমরা এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।